সাপে জ্বালাইতেছে না দেশ সাপ বিচ্ছ ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এ নিয়ে যে এর মানলে যদি এর বংশ আইসা আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো ঠিক আছে চারটি বর্ণনা মন দিয়ে শুনবো পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা যেন নিজেরা হেফাজত থাকতে পারি সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকে এই দোয়াগুলো আমরা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আন أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم বলেন যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি নবীজি বলেন সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতয়া বেডারে পাইলেই মারবা মান সেই রকাশে হুন্না কেউ যদি কোনো সাপ দেখার পরেও ভয়ে এটারে ছেড়ে দেয় ফালাই সামিন না নবী বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে মানে এটা ধমক দিছে নবীজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটারে ছেড়ে দেয় সে আমার দলভুক্ত না আমার উন্মতের দল এটা ধমক দিল তুমি এটা আমার আরেক উন্মতকে যে সাপ জ্বালাবে তুমি ছেড়ে দিলা কেন এটা তুমি হত্যা করার চেষ্টা করো নবীজি কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নাই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে বাড়তে হবে এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো নম্বর হাদিস আবু দাউদের পাঁচ হাজার দুইশো নম্বর হাদিসের বর্ণনা আন عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اقتلوا الحيات রসিউল্ল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন তোমরা সব সাপকে হত্যা করো তোমরা সব সাপকে হত্যা করো সব ধরনের সাপ তোমরা হত্যা করো এই কথা বলার পর বললেন সমান খা র হুল্লাহ ফালাই কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এই নিয়তে যে এরে মানলে যদি এর বংশ আইসে আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় নবীজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিস এই হাদিসের বর্ণনারকারী আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনিল আব্বাস ইবনু আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কল লি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

মর নবী ইউসালামনা নবী হুকুম করলেন এগুলো আর মেরে ফেলবা ছোট ছোট এগুলা এগুলার মেরে ফেলবা তো দেখবেন বাড়ির আঙিনায় অনেক সময় ছোট্ট ছোট্ট সাপ এগুলা এরকম দেখা যাইতে পারে মেরে ফেলতে হবে ওই জমজম যখন আপনার বর্তমান পজিশনে আসে না ওই মানে শুরুর কথা আর কি আপনার তখন জমজম তো চারপাশে মাটি তো ওখানে সাপ আইসা ছোট ছোট সাপ এইগুলা সাহা পাহাম সাফ করতে যেহেতু পরিষ্কার তো দেখতো বাচ্চা সাপ তো চিন্তা করতে এটাকে মারবো নাকি মারবো না রে বললেন তো আমার নবী সাল্লাহ্লাম বিকতলি হিন্না নবীজি হুকুম দিলেন এগুলোর হত্যা করে এবার আরেকটি হাদিস শোনেন আবু দাউদের পাঁচ হাজার দুইশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সালেম তার আব্বা থেকে বর্ণনা করছে মানে সালেম তার পিতা থেকে আন সালিমিন আন আবিহি কল

তোমরা সাপ হত্যা করো বিশেষ করে ওয়াজ তো ফিয়াতাইন ডোরা কাঁটা সাপ হত্যা করবা ওয়াল আব তার লেস কাটা সাপ হত্যা করবা কেন ফাইদিননা হুমায়াল তামিসা নীল বসরফ এই দুই সাপ মাঝে মাঝে মানুষের দৃষ্টি শক্তি পর্যন্ত কেড়ে নেয় দৃষ্টি শক্তি এটা হত্যা করবা আর হাবালা কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান এই সন্তানের গর্ববাদ ঘটায় দেয় এই দুই সাপ ডোরা কাটা আর হলো আপনার লেস কাটা এগুলার বিশেষ করে হত্যা করবা প্রথম বললো উক্তুল হাইয়াত সব সাপ হত্যা করবা বিশেষ করে ডোরা কাটা সাপ আর একটা হলো ওয়াল আফতার লেস কাটা সাপ এগুলার হত্যা করবা নিরাপত্তা কিভাবে নিব আমরা তিন মিজির বর্ণনা তিন হাজার ছয়শ চার নম্বর হাদিস এটা আমি বলে যাচ্ছি ওলামা হজরত আসেন যদি কেউ পারেন একটু এটারে লেমনিটিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণও করে দিতে পারেন এই দোয়াটা তিরমিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আমি আবার বলছি তিরমিজির তিন হাজার ছয়শো চারিটা পারে ওলামা এখরম পারে অনেকে ইমাম সাহেবদেরকে বলবেন এটা লেমনেটিং করে মসজিদে বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দিবেন যে সাপ বিচ্ছ ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া তো দোয়াটা আমি বলি সকালে তিনবার পড়তে হবে বিকালে তিনবার সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তো সকালটাকে ফজরের পর নেন সকাল আর মাগরীবের পর নেন সন্ধ্যা ফজরের পর তিনবার বলেন আউজু মাতি তিল্লাহ আউজু বিকালি মিন সাররি মা হলাক পুরাটা এইভাবে পড়তে হবে আ উজুবিকালি মা তি লাহি তা মাতি মিন সাদরিমা খলাপ আমি আবার বলছি আ উজুবি কালি মা তি লাহি তা মাতি মিনসাদরিমা হলাপ তো এরা তো রেকর্ড করতেছে প্রচার করে দিবে তো এখান থেকেও শুনে দিবেন আপনারা শিখে নেবেন তাহলে আ উজুবি কালি মা তি লাহি তা মাতি মিন সাররিমা খলাম সকালে তিনবার রাতে তিনবার ইনশাল্লাহ এই পোকা মাকড় জীব জন্তু জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবো তাহলে মনে থাকবে না ইনশাল্লাহ এই দোয়াটা আমরাও পড়ব আর বাচ্চা যখন স্কুলে যায় মাদ্রাসা মক্তবে যায় ওরে হাতে ধরে বলবেন আব্বু বলো মেয়েটাকে বলবেন আম্মু বলো আউজুবি জুবি কালি মা তিল্লা ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলা বলাবেন শিখাই দিবেন আল্লাহ আমাদের সকলকে আজকে যে আলোচনাগুলো হলো আমরা সবাই যেন এগুলোর উপর আমরা আলমু করতে পারি আল্লাহ তৌফিক দান করেন